সংসার জীবনে মানিয়ে নিতে নিতে কখন যে মেয়েদের সময় পার হয়ে যায় আসলে বলাই যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Khadok apa আপনাদের মাঝে চলে এসেছি আরেকটা Daily blog নিয়ে। আশা করি আমার অন্যান্য ভিডিওগুলোর মতো আজকের ভিডিওটাও ভালো লাগবে। আজকের রান্নার মধ্যে ছিল গরুর মাংস, তারপরে চিংড়ি মাছ দিয়ে পালং শাক, চিংড়ি মাছ দিয়ে মূলা। মূলা খেতে আমার খুব ভালো লাগে, আর কার কার মূলা পছন্দ আমাকে অবশ্যই জানাবেন। তো সকালে ঘুম থেকে উঠেই দেখি আপনাদের ভাইয়া বাজার নিয়ে আসছে। বাজারের মধ্যে ছিল গরুর মাংস, তারপরে কিছু শাক সবজি, এগুলো আর কি। যেমন তেমন গরুর মাংসগুলো আমি নিয়ে নিয়েছি একটা বোলের মধ্যে। নেওয়ার পর দেখি মাংসগুলো একটু বড় বড়, টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর মাংস দেখেই আমি একটা গরম মশলা এখানে তৈরি করে ফেলেছি। যেহেতু মাংসটা তাজা তাজা এনেছে, এটা ভালো করে রান্না করলে খেতে ভালো লাগবে, বা একটু তাজা তাজা মশলা দিয়ে রান্না করলেও খেতে ভালো লাগবে, তাই আমি একটু মশলা করে নিয়েছি। অন্যদিকে চুলায় পাতিল বসিয়ে আমি এখানে গরুর মাংসের জন্য সব রকমের মশলা দিয়ে তারপরে আদা দিয়ে মশলাটাকে কষিয়েছি। আর আমি যেই মশলাটা বানিয়েছিলাম মাংসের জন্যে, এটা 1 টেবিল চামচ পরিমাণে দিয়েছি। সবগুলি মশলা একটু কষানো হয়ে গেলে, যখন মশলা থেকে একটু তেল বের হয়ে আসছে, তখন আমি মাংসগুলো ধুয়ে রেখেছিলাম, ওগুলা দিয়ে দিয়েছি। দেওয়ার পর মাংসগুলাকে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে কষানোর জন্য বসিয়ে দিয়েছি। আর যেহেতু মাংসগুলো একদম ফ্রেশ ছিল, তাই এটা কষানোর মধ্যেই সিদ্ধ হয়ে গেছে, এক্সট্রা কোনো পানিও দেওয়া লাগে নাই। হ্যাঁ, ওভাবেই আস্তে আস্তে আমি চুলার আঁচ মিডিয়াম রেখে বসিয়ে রেখেছিলাম। আমার মাংস রান্না একদম হয়ে গিয়েছে। আর আগেও বলেছি, মাংস রান্না করলে আমাকে আলু দিতে হয়, যেহেতু আমার ঘরে বাচ্চারা আছে, আলু খেতে পছন্দ করে। আর যাই হোক, অন্যদিকে আবার মাছ ভেজে রেখেছিলাম, ওই মাছগুলাকেও ভুনা করেছি। এটা ছিল পাঙ্গাস মাছ, এটা একটা নদীর পাঙ্গাস মাছ ছিল এবং মাছটা অনেক বড় ছিল। তারপর পাঙ্গাস মাছটা ভেজে এরকম শুকনা শুকনা করে ভুনা করেছি। আমার বাসায় মানে বেশি সবজির এত খাওয়া হয় না, সবজি দিয়ে মাছ এরকম শুকনা বা ভুনাটাই সবাই পছন্দ করে। অন্যদিকে আবার চিংড়ি মাছ দিয়ে পালং শাকও করেছিলাম। পালং শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর চুলার মধ্যে রসুন পেঁয়াজ দিয়ে আগে একটু ইয়ে করে নিয়েছি, লাল লাল করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি চিংড়ি মাছ আর একটু হলুদের গুঁড়া, একটু ধনের গুঁড়া। এখানে আমি মরিচের গুঁড়া ব্যবহার করিনি, সম্পূর্ণ আমি কাঁচামরিচ দিয়ে রান্না করেছি। কাঁচামরিচ দিয়ে রান্না করলে পালং শাকটা এমন সবুজ থাকে, আর মরিচের গুঁড়ো দিলে লাল লাল হয়ে যায়, আমার কাছে ভালো লাগে না। তারপর আবার মূলার তরকারি ছিল। মূলাটা একান্তই আমার জন্য রান্না করেছি, আমার মূলা খেতে খুব ভালো লাগে। এটাও চিংড়ি মাছ দিয়ে করেছি। এভাবে সব রকমের মশলা, পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে কষিয়ে রান্না করেছি। তারপর মূলাটা যখন সিদ্ধ হয়ে গিয়েছে, এভাবে ধনেপাতা কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলেছি। আশা করি আমার আজকের ভিডিওটি প্রতিদিনের মতো আপনাদের ভালো লাগবে, আর আপনাদেরকে ভালো লাগানোর জন্যে আমার এই ভিডিওটি করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, আমরা যারা নতুন আছি আমাদেরকে সবাই ভালোবাসা দিবেন, পাশে থাকবেন। আর হ্যাঁ, সকালের নাস্তায় ছিল নেহারি আর চালের রুটি। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।